আর্য অপর্ণার বিবাহের প্রস্তুতি নিলেন রাজলক্ষ্মী দেবী। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাংলা সিরিয়াল, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় আর্য মীরাকে বলে, অপর্ণা কিন্তু প্রমাণ করে দিল যে আর্য সিংহ রায়ের পর কেউ যদি এই কোম্পানি চালাতে পারে সেটা শুধুমাত্র অপর্ণা। তখন রাজলক্ষ্মী বলে, আমি কিন্তু অপর্ণাকে আর বেশি দিন বসে থাকতে দেব না, খুব তাড়াতাড়ি সিংহ রায় হয়ে আসবে আমাদের বাড়িতে। অর্ক তখনই বলে, হ্যাঁ এবার এটাই হোক, আমিও চাই। মীরা তো এসব শুনে জ্বলতে থাকে। তখনই অপর্ণা মীরার সামনে দিয়ে গিয়ে রাজলক্ষ্মীকে প্রণাম করে। তখনই মীরা এসব সহ্য না করতে পেরে বাইরে চলে যায়। রাজলক্ষ্মী তখন অপর্ণাকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে আমার বাড়ির বউ করে নিয়ে যাব, তাহলেই আমার শান্তি। আর আর্যকে বলে, আর্য এবার কিন্তু আমি আর কোনো অজুহাত শুনবো না। এরপর কিঙ্করও সেখান থেকে বেরিয়ে গিয়ে মীরার কাছে যায় আর মীরাকে বলে, আমি তোমাকে একটা কথা কিছুতেই বোঝাতে পারলাম না, রাগ খারাপ আর বেশি রাগ হওয়া মারাত্মক। মীরা তো চলে যেতে নেয়। কিঙ্কর বলে, দাঁড়াও, রাগ সবারই হয়, আমারও হয়, কিন্তু বেশি রাগ শরীরের জন্য খারাপ। তুমি এবার যা করেছো তাতে কিন্তু আমারও খুব রাগ হয়েছে। আমি খুবই ঠান্ডা মাথার মানুষ, সেখানে আমারই রাগ হয়েছে মানে বুঝতে পারছো তো বিষয়টা কত গুরুতর। আমি চট করে কাউকে জাজ করি না, কিন্তু তোমাকে এতবার বোঝানোর পরও তুমি অপর্ণার প্রতি রাগ দেখিয়ে এ স্যারের সাথে বিশ্বাসঘাতকতা করবে, এটা আমি কোনোদিনও মেনে নেব না। মীরা বলে, বিশ্বাসঘাতকতা আবার এ স্যারের সাথে? কিঙ্কর বলে, তুমি অপর্ণাকে শায়েস্তা করতে গিয়ে এটাই করেছো, তুমি কোম্পানি আর এ স্যারের সাথে বিশ্বাসঘাতকতা করেছো, যেটা আমি কখনোই মানব না। আর এ বিষয়ে এ স্যার খুবই দুর্বল, ও তাড়াতাড়ি সবাইকে ক্ষমা করে দেয়, কিন্তু আমার ডিকশনারিতে ক্ষমা নামক শব্দ নেই। মীরা বলে, তুমি আমাকে ভুল বুঝছো কিঙ্কর, আমি এটা করতে চাইনি। কিঙ্কর বলে, আমি কিছু বুঝতে চাই না, তুমি এ স্যারের সাথে এটা কেন করলে? মীরা তো কিছুতেই মানতে চায় না। তখন কিঙ্কর বলে, আমি 10 কাউন্ট করা অবধি তুমি এখান থেকে চলে যাও, নিজের ভালো চাও তো, নয়তো কি হতে পারে তুমি ভাবতেও পারবে না। মীরা আর কি করবে, তখন ওখান থেকে চলে যায়। অপরদিকে অপর্ণাকে দেখা যায় সে আর্যকে বলছে, আপনি এত কিছুর মধ্যে আমাকে ছেড়ে এভাবে থাকলেন, আমি যদি না পারতাম তবে কি হতো? আর্য তখন বলে, সরি অপর্ণা, আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে যা শাস্তি দেওয়ার দাও। অর্ক তখন বলে, আচ্ছা আচ্ছা, এখন এসব বাদ দাও, আমরা আজকে এই দিনটা সেলিব্রেট করব, আমরা বাইরে খেতে যাব সবাই মিলে। এই বলে মানসীকে ফোন করে বলে যে তাড়াতাড়ি চলে এসো। রাজলক্ষ্মী তখন বলে, মানসীকে এসব বলো না। অর্ক বলে, কেন মা? রাজলক্ষ্মী বলে, কারণ আমরা বাইরে খেতে যাচ্ছি না, আজ বরং আর্য আর অপর্ণা যাক, আমরা বরং অন্য কোনো দিন যাব। আর্য বলে, কেন মা, সবাই মিলে চলো। অর্ক এত আশা করলো ও খুব কষ্ট পাবে। রাজলক্ষ্মী তখন অর্ককে বলে, তুমি চাও না অর্ক ওরা দুজনে একসাথে যাক, ওদের দুজনের কথা বলাটা প্রয়োজন। অর্ক তখন বলে, হ্যাঁ দাদা তোমরা যাও, আমরা না হয় অন্য কোনো দিন যাব। অপর্ণা তখন আর্যকে বলে যে চলুন তাহলে। এরপর দুজনে মিলে গাড়িতে গিয়ে বসে। আর্য বলে, আমরা কোথায় যাব তাহলে? অপর্ণা বলে, সেটা আমি কিভাবে জানবো, আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন? তখনই অপর্ণার মনে পড়ে যে অফিসে কিছু কাজ রয়েছে। অপর্ণা তখন আর্যকে বলে, আপনি একটু গাড়িতে বসুন, আমি একটু অফিসে যাই, আমার একটু কাজ রয়েছে।
আর্য বলে, এখনই যেতে হবে? অপর্ণা বলে, হ্যাঁ, খুব জরুরি কাজটা। তখন আর্য বলে, তুমি অফিসে একা একা যাবে? আমি গাড়িতে বসে কি করব? চলো তাহলে আমিও যাই। এরপর অপর্ণা আর্যর ক্যাবিনে যায় আর ফাইল বের করে বলে, সবকিছু ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, আবার কিছু কিছু ফাইলের ডিটেলসগুলো আমার পাঠাতেও হবে। তখন গোডাউনে যাওয়ার সময় ফাইলগুলো আমি ছড়িয়ে ছিটিয়ে চলে গিয়েছিলাম, আমার তো মনেই ছিল না। অপর্ণা তো এসব বলে বকছে। আর্য তখন অপর্ণার মুখটা চেপে ধরে বলে, একদম চুপ। আর বলে, এই কাজগুলো কি এক্ষুনি করা জরুরি ছিল? এই বলে আর্যর চেয়ারে বসতে বলে। অপর্ণা তো বলে, না বাবা, আমি এই চেয়ারে বসবো না। আর্য বলে, এই বসো। এই বলে অপর্ণাকে বসিয়ে দেয়। অপর্ণা তো আবার উঠে দাঁড়ায় আর বলে, না না, আমি এখানে বসবো না, এই চেয়ারে বসার আমার যোগ্যতা নেই। আর্য বলে, কে বলেছে তোমাকে? তুমি তো প্রমাণ করে দিয়েছো নিজেকে, এই চেয়ারে বসার যোগ্যতা তুমি অর্জন করেছো। অপর্ণা বলে, আমার পরীক্ষা ঠিকঠাকভাবে হয়নি, আমি পারিনি। আর্য বলে, মানে কি বলছো? অপর্ণা বলে, কারণ কেউ তো জানে না, ওই রাত্রেবেলা আমি যদি কফিটা না পেতাম তাহলে তো আমার মাথা কাজই করতো না। আর্য বলে, কোন কফি? অপর্ণা বলে, আমিও জানি না, টেবিলে কফি রাখা ছিল, তারপরে পেন ড্রাইভ, আমাদের কম্পিউটারের পাসওয়ার্ড ছিল, সেটা না জানলে তো আমি কিছুই জানতে পারতাম না, লোনের জন্য অ্যাপ্লাইও করতে পেতাম না। আর্য বলে, কিন্তু তুমি তো লোনটা পেয়েছো। অপর্ণা বলে, হ্যাঁ, সেটা তো আপনি ছিলেন বলে। আর্য বলে, তুমি কি করে ভাবলে আমি তোমাকে বিপদে রেখে চলে যাব? আমি সবসময় তোমার পাশে থাকবো। আর মা কি বলেছে তোমার মনে নেই? আমাদের দুজনকে একসাথে থাকতে। আর্য তখন এক দৃষ্টিতে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। অপর্ণা বলে, কি দেখছেন স্যার? আর্য বলে, তোমাকে। আমি তোমাকে যত দেখি তত অবাক হয়ে যাই, আর যত দেখি আরো ভালোবাসতে ইচ্ছে করে। অপর্ণা বলে, একদম এসব বলবেন না স্যার। আর্য বলে, সে কি, আগে তো এসব বলতেই পারতাম না, আর এখন আমি বলছি তুমি বাধা দিচ্ছ। অপর্ণা তখন বলে, আপনি জানেন না স্যার আমি কি ক্রাইসিসের মধ্যে দিয়ে গিয়েছি, আপনি ছিলেন বলে সবটা করতে পেরেছি, আপনি ছাড়া আমি একদমই অসম্পূর্ণ। এই বলে আর্যকে জড়িয়ে ধরে, আর আর্য অপর্ণাকে জড়িয়ে ধরে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।